স্বাগতম বন্ধুরা তোমাদের আমার ইউটিউব চ্যানেলে hari om rajesh। তো আজকে আমি বেড়াতে এসেছি হুড্রুফল জনা ফলস। এখানে নামলাম কি করে সেটাই আজকে দেখাবো তোমাদের। তো চলো।
দেখে যাবি, সাপ ফাপ থাকতে পারে, বুঝতে পেরেছি গোপীদা। আমার আমার শুতে কোনো গ্রিপই নাই, প্লেন হয়ে গেছে। আর এই এখানে এখানে তোর হচ্ছে পাতা পাতা যাওয়া যাবে, চো।
সকলেই কাছে প্রথমেই ক্ষমা প্রার্থী, কারণ যেহেতু বন্ধুরা মিলে বেড়াতে গিয়েছিলাম তো মাঝে মধ্যে দুটো একটা খারাপ কথা বেরিয়ে যেতেও পারে, কিন্তু সেটা একেবারেই বাজে নয়।
আর নামিস নি, ছাড়, যাওয়া যাবে মনে হচ্ছে, যাওয়া যাবে।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও ভিউজ কেমন লাগছে। বহুদিন পর বেড়াতে গিয়েছি তো, প্রায় এক বছর পর, তো সেই জন্যেই সবাই উত্তেজনাটা একটু বেশি। তো সবাই সুষ্ঠুভাবেই এসছে, সুষ্ঠুভাবে বেড়ে বাড়ি ফিরে গেছে, সেটাই সবথেকে বড় কথা। এই মুহূর্তে আমরা যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এখানটা প্রায় অর্ধেকটা, এখান থেকে নিচের ভিউটা আরও সুন্দর দেখতে লাগছিল।
নামাও যাবে কিন্তু, নামাও যাবে, এদিকে নামা যাবে, এই তো এদিকেও নামা যাবে।
তো সকলে মিলে তাই আস্তে আস্তে নামতেই লাগলাম যে এর শেষ কোথায় দেখে ছাড়বো। তো অবশেষে অবশ্যই পৌঁছেছিলাম।
এখানে দেখতেই পাচ্ছ ছোট ছোট বানরগুলো রয়েছে এখানে।
বানরগুলোকে সবাই ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু ওরা ভয় তো পাচ্ছেই না, উল্টে আমাদেরকে দেখে মাঝে মাঝে ভয় দেখানোর চেষ্টা করছে। তো অনেক প্রতীক্ষার পর আস্তে আস্তে ঠিক নিচে নেমেই গেলাম। দেখতেই পাচ্ছ নিচে নেমে ভিউটা কীরকম, কটা চারদিক জলের কুয়াশায় ভর্তি, জল আছড়ে পড়ছে, তো সেই কুয়াশাটাই সাদা হয়ে রয়েছে ওখানে। রোদের আলোতেই সেরকম জোর নেই। তো প্রথমে একটু গোটা চারদিকটা ঘুরে দেখার পালা, সেই জন্যই আমি বেরিয়ে পড়েছি গোটা চারদিকটা কীরকম দেখতে, কোথাও কিছু আছে কি না, আশেপাশে যদি কোনো কিছু থেকে থাকে তাহলে আগেই টের পেয়ে যাব। জঙ্গল তো সেই হিসাবে আগে ঘুরে দেখে নিচ্ছি সব। তো চারিপাশটা বেশ ঘুরতে দেখতে ভালোই লাগছে। তো অনেক দূর পর্যন্তই গিয়েছিলাম একা একা, ওরা ওখানে বসেছিল, আমি একা একা ঘুরে দেখলাম, বেশ ভালোই লাগছে। এই জলের শব্দটাও মোহিত করে ফেলেছে যেন আমাকে। আমি দেখতে চাইছি জলটা কত দূর থেকে আসছে, সেটা তো আর সম্ভব নয়। তো যেখানটা আছড়ে পড়ছে জলটা ওখানকে নিয়ে যাই। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে এইখানটা। যদিও এটা মেন ঝর্ণা নয়, সাইড থেকে আসছে, আমরা সেখানকে গিয়েছিলাম, সবাই মেন ঝর্ণার কাছে গিয়েছে। তো মেন ঝর্ণা তো আমি আমরা আগেই দেখে ফেলেছি, সেই জন্য আমরা একটু অ্যাডভেঞ্চার টাইপের করতে গিয়ে পাশ দিয়ে গিয়েছিলাম। তো ওটাও বেশ ভালোই হয়েছে, ওদের থেকে আমরা বেশি এনজয়মেন্ট করেছি।
দেখতেই পাচ্ছ নিচে যে এই জায়গাটা ওরা গেছে, বাড়িগুলো ছোটো ছোটো দেখা যাচ্ছে ওইখানে। তো অনেক ঘোরাঘুরির পর খাওয়া দাওয়ার পালা সঙ্গে করেই নিয়ে এসেছিলাম চাও, আর সঙ্গে তেমন কিছু নেই, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আগেই দেখতে পেয়েছো। জলের বোতল একটা সঙ্গে করে নিয়েছি, ওটা জল শেষটা প্রায় শেষের দিকেই হয়ে গেছিলো, সেই জন্য খাওয়া দাওয়ার পরে ওইখান থেকেই ঝর্ণা থেকেই জল ধরে খেলাম। তো জলটার মধ্যে একটা মিনারেল মিনারেল ভাব রয়েছে, কষা ভাব রয়েছে, খেতে সেরকম একটা ভালো না, তো যতটা সম্ভব মনে হয় জীবাণুমুক্ত, সেই জন্যেই খেয়ে নিলাম, যা হয় হবে দেখা যাবে। তো খাওয়া দাওয়া হলো, ঘোরা টোরা হলো, এবারে উঠবার পালা। আস্তে আস্তে বেরিয়ে পড়লাম ওঠার জন্য।
কেদারনাথ ট্রিপে এলো এরকম। চলো আয় রে অতনু, উঠাই উঠাই উঠাই, পৌঁছতে পারবি না বলে বাবু। স্পোর্টসের স্পিড দেখা, আর এরকম করে এরকম করে উঠতে আমার ভালো লাগছে না, ছুটে ছুটে উঠবো না, আমাকে ছেড়ে দে দরকার হলে, ঠিক আছে
তো আমার আগে রয়েছে প্রশান্ত, ওকে আমি এটাই বলছি যে স্পোর্টসম্যান স্পিরিট দেখা, কারণ আস্তে আস্তে উঠলে ওঠা যাচ্ছে না। ওকে বলছি যে আগেটা ছেড়ে দে তুই, তা না হলে তারপরে আমি দেখছি কী করে ওঠা যায়।
চল।
যেহেতু বাবু স্পোর্টসম্যান সেই জন্য ওকে কথাটা বললাম, কারণ খেলাধুলার সঙ্গে এখনও যুক্ত, সেই জন্যই বললাম। আর উঠতে সবারই প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, শ্বাস প্রশ্বাস নেওয়া দেখেই বুঝতে পারছো।
কিরে আয় ভাই, আমরা নিচ থেকে প্রায় এক কিলোমিটার উপরে উঠে এসেছি, এখনও দু কিলোমিটার মতো বাকি আছে, যেতে হবে, যাবো তো অবশ্যই, যেতে তো হবে, নাহলে বাড়ি ফিরবো কী করে। পিকনিক করতে এসেছি, বাড়িতে ফিরতেই হবে, বাড়িতে সবাই অপেক্ষা করছে। তো ভিউটা দেখো, বছরে একটা করে ট্যুর করি, তাই তো এখন একটা অংশ। কৌশিক ভাই একটু জল দিবি? জল।
নিচ থেকে ওঠার পর সবার অবস্থাটা দেখো, সবাই মিলে হাঁপাচ্ছি, হাঁপানো অবস্থায় প্রায়। তো সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা এরকম লাইফস্টাইল ভিডিও, ট্যুর ভিডিও দেখার জন্য। তো এই পথেই গিয়েছিলাম, ভিডিওটা দেখার জন্য সকলকেই ধন্যবাদ।